নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, সকাল থেকে শুরু করে দিয়েছি আজকের ব্লগটা। আজকে উঠেই সকালে আগে উঠোনটা ভালো করে ধার নিয়ে নিচ্ছি। আসলে এই যে দাঁড়িয়ে দেখছিল না আমি কি দেখছি, আসলে একটা কুকুর ডাকছিল, তাই ভয় পাচ্ছিলাম যে বাড়ির মধ্যে দৌড়ে আসবে নাকি, তার জন্য একটু এদিক ওদিক দেখে আবার দেখলাম না, কুকুরটা অনেকটা দূরে ডাকছে, তাই আবার ঘর ঝাড়, আবার উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিলাম। ওদিকে আমাদের ভাগনা মশাই এসেছে, সকাল সকাল মাছ ধরবে পুকুরে, তাই পাম্প লাগিয়েছিল, তাই সেটা দেখতে যে কতটা জল কমে গেছে। তারপরে এদিকে একটু সামনের দিকে গেলাম, দেখেছি মেজদা আজকে সামনের দিকটা ঝাড় দিয়ে দিয়েছে, আর এই ড্রামগুলো না যেই হাওয়া দিচ্ছে ভরভর করে পড়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে ড্রামগুলোকে একটু সোজা সাপটা করে রেখে যাই, নাহলে বাচ্চা কাচ্চা আসলে না এই ড্রামগুলো ভেঙে কলগুলো আর আস্ত থাকবে না, ড্রামের গায়ে যে কলগুলো সেগুলো আর ঠিক থাকবে না। তার জন্য ওগুলোকে আবার একটু ঠিক করে রেখে যাবো বলে আবার একটু হচ্ছে ঠিকঠাক করে রাখছি। আসলে জলের ব্যবসাটা করে আমাদের বড় যা, অর্থাৎ ভাসুর, বড় ভাসুর করে, বড় যাও জল দিতে পারে, তাও আমাদের বাড়িতে কারোর কাজ মানে পড়ে থাকবে, নষ্ট হবে, আমরা এটা মেনে নিই না, তাই সবাই সবার কাজ মোটামুটি একটু করে রাখি। শোনো, ক্ষতি হয়ে গেলে সেটা তো ভালো হবে না, তাই ক্ষতি হওয়ার হাত থেকে একটু রক্ষা করার চেষ্টা করি। হয়তো তাদের কাছে সম্পূর্ণটা আমরা করতে পারি না, কিন্তু যতটা পারি ততটা কিন্তু করে রাখার চেষ্টা করি। একটা বলতে পারো একান্নবর্তী পরিবারের এটাই হচ্ছে একটা যোগসূত্র। যাই হোক, বাইরে টুকিটাকি কাজগুলো সেরে চলে এসেছি ঘরে। এসে দেখি আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। লাউ ভেজেছিলাম, তাই নিজে নিয়ে খেয়ে নিয়েছে, আর একটা মাছ ভাজা, একটু মাছ ভেজেছি। যাই হোক, এবার একটু ঘরের দিকে গেছি, কয়েকটা কাগজপত্র লাগবে। কাগজপত্রের আর শেষ আছে কি বলো, মানুষ একটার পর একটা কাগজ বার করতেই হয়, দরকারি কাগজের কিন্তু শেষ নেই। এই যে দেখতে পাচ্ছ আমার শোকেসের এই থাকটা পুরো কাগজপত্রেই কিন্তু পরিপূর্ণ, আর ওইদিকে আমার আলমারিতেও কাগজে পরিপূর্ণ। আমি জানি না একটা মানুষের কত রকম ডকুমেন্টসের যে প্রয়োজন হয়, Aadhaar card, voter card, ration card, মানে আর কী কী যে লাগে বলা মুশকিল। তারপরে তো আবার যদি করে ভুল, সে ভুল ঠিক করা, সংশোধন করা, তার মানে কি বলবো, এই করতে করতে প্রায় চটি পর্যন্ত ছিঁড়ে যায়, তাও মানুষের কার্ডের আর ঠিক হয় না। যাই হোক, সেখানে একটু কাগজ খুঁজছিলাম, আমার মেয়ের একটা নামের বানান এসে মানে নামের বানানে ভুল এসেছে, সেই কার্ডটা দেখছিলাম কোথায়। তা দেখলাম এই কার্ডগুলোর মধ্যে একটাতেও নেই, মানে ওর হয়তো তাহলে যে কার্ডটা ভুল আছে সেই কার্ডটা হয়তো যেটার মধ্যে রেশন তোলে সের মধ্যে আছে। আর এগুলো কী বলো তো, আমি যখন পয়সা দিয়ে বার করেছিলাম তখন এই কার্ডগুলো দিয়েছিল, তাই দেখলাম এর মধ্যে কি আছে, দেখলাম নেই, তাই আবার রেখে দিলাম, কারণ ওটাও তো আবার ঠিক করতে হবে, নাহলে তো সময় মতন রেশন পাওয়া যাবে না। আর জানোই তো এখন রেশন পেলে তাও কিছু পয়সা তো আসে, সরকার থেকে এই সাহায্যটা তো নিতেই পারি, এটা তো সবার জন্য সাহায্য। তাই এবার দেখছিলাম কিছুর মধ্যে আছে কি না, তাই খুঁজে পেলাম না, এর মধ্যে আর নেই। তাই একটু ঠিকঠাক করেই রাখলাম যখন খুলেছি। আমি তেমন একটা কাগজপত্রের এসে খুলি না, কেন বলো তো, এই খুললে পরেই একটার পর একটা রেখে দেয়, আর খুললে পরে সব এলোমেলো, আমার ওগুলো দেখতে ভালো লাগে না। তাই আমি আবার একটু গুছিয়েই রাখলাম, যেহেতু আমার দরকার এখন বাবা আমাকে খুঁজতেই হবে, কার্ডের তো আবার শেষ নেই। তাই জন্য যে দেখো বন্ধুরা, এই কার্ড খুঁজতে গিয়ে একটা পুরনো স্মৃতি, এই সময় আমরা দীঘা গেছিলাম আমরা সবাই মিলে, তার একটা ছোট্ট ফটো, সেটাকে বাইরে রেখে দিয়েছে, তাই আমি আবার ফটোর ব্যাগের মধ্যেই রেখে দিচ্ছি, বেশ ভালো লাগে। আর এই দেখো আমরা দুজন, তখন আমাদের ছেলে মেয়ে হয়নি, নতুন বিয়ে হয়েছে, সেই সের একটা ফটো, যাই হোক টুক করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। জানোই তো তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করি, তাই রোজ দিনের মতন তোমাদের কাছে সেই একটাই আবদার, একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর এই যে এবার একটু যাচ্ছি পুকুর পাড়ের দিকে, পুকুরে মাছ ধরবে তাই একটু যাচ্ছি। আর বলো না বন্ধুরা, পুকুর পাড়ের এই রাস্তাটা হেভি ভয় লাগে আমার, তাও সাবধানে যাচ্ছি। সাপের উৎপাত তো আছেই, তার উপর রাস্তা ভালো না, যদি হাঁসফুসকে ফোন পুকুরের মধ্যে ডুবে যায় একবার তাহলে শেষ, আমার তো আর দামি আইফোন না। তাই আবার একটু গেলাম, ছোটো দেওর দেখি দাঁড়িয়ে রয়েছে। ওদের তো মাছ ধরা মানে বলতে পারো বাড়িতে উৎসব, মানে আনন্দ করে সবাই মাছ ধরে। যাই হোক, ওই যে জল টানছে, এত বড় পুকুরে জল টানা কি সম্ভব? সারা রাত্রির ধরে পাম্প লাগানো, তাও জল টানা নিয়ে মানে চলছে। তা যাই হোক বন্ধুরা, একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে কিন্তু অবশ্যই থাকবে। আর এই দেখো গাছ ভর্তি ফুল, এই ফুলগুলো দেখো কি হারে ফুল হয়েছে গাছটাতে। আর এই সুন্দর সুন্দর ফুলের মধ্যে দিয়েই আজকের আমি আমার ভিডিওটা শেষ করছি। আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।